আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগত আজকের এই ব্লগে। সকালবেলায় আমি নাস্তা খাচ্ছি। ওই নাস্তা খেতে খেতে আপনাদেরকে আমাদের এই ব্লগে স্বাগত জানাই। অনেকদিন পর আমি বাসায় নাস্তা খাচ্ছি। বেসিক্যালি আমি সকালবেলা নাস্তা নিয়ে অফিসে চলে যাই। অফিসে সকালে নাস্তা করে তারপরে আমি আমার অফিস শুরু করি। তো আজকে বাসায় নাস্তা খাচ্ছি, অন্যরকম একটা ফিল। তো এই ফিলটা সাধারণত পাই না, কারণ আজকে সবজি দিয়ে আমি রুটি দিয়ে নাস্তা খাই, এটা খুবই ভালো লাগছে। আশা করি আমাদের ব্লগের সাথে থাকবে এবং আজকের ব্লগটা আমি শুরু করলাম।
এখন আমরা যাব একটু বাজারের উদ্দেশ্যে।
দিন সাপ্তাহিক ছুটির দিন, আমরা শুক্রবারে বাজার করে থাকি। এই বাজার করতে যাচ্ছি, বাজারের ব্যাগ আমাদের সাথে থাকুন, দেখি বাজারে কি অবস্থা আজকে। জিনিসপত্রের দাম তো অনেক বেশি।
তো আমরা এখন কাজে যাচ্ছি, কাজ থেকে তারপরে বাজারে যাব। বাইরে গাড়ির হর্ন গ্যাঞ্জাম আছে।
ঈদের আগ মুহূর্তে শুক্রবার রাস্তায় দেখতেছি সকাল থেকেই মানুষের সমাগম।
আবার তারপর আবার জায়গা জায়গায় মানে
অনেক জায়গায় বিভিন্ন ধরনের পশু, কোরবানির পশু উঠছে, ছাগল।
এখানে কয়েকটা গরু দেখতে পাচ্ছি। এগুলো কি বিক্রির জন্য নাকি এমনি কিনে রাখছে?
বিক্রি করবে, বিক্রি করবে।
বিক্রি করবে না। এটা হচ্ছে কি নবোদয় হাউজিং, নবোদয় হাউজিং। যে মুরগি দোকানে আসলাম, মুরগি কিনছি, এটা কিনেছি, পরিষ্কার করতেছে। অনেক দাম মুরগির। কিছু মুদিও কিনলাম পাশের দোকান থেকে। আমরা আসলাম কৃষি মার্কেটে, এখান থেকে মাছ কিনলাম, এই দোকান থেকে কিনেছি, তারপরে এই দোকান থেকে কিনলাম। আমি একটু বসে আছি ফ্যানের নিচে, এই জন্য। আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছে, এখানে আমি বসে আছি ফ্যানের নিচে। আমি আর আমার হাজবেন্ড মিলে এখানে, এটা হচ্ছে রুই মাছ। এই যে এখানে কয় বক্স হয়েছে রুই মাছ? রুই মাছ কয় বক্স? কোনটা কোনটা?
এটা একটা, দুটা, তিনটা, চারটা।
হুম, একটা, দুই, হ্যাঁ,
পাঁচটা, ছয়টা, সাতটা।
সাতটা, সাতটা বক্স হয়েছে রুই মাছ। আর ওটা হচ্ছে চিনি না আমি তেমন একটা, কালী বাঙ্গুস না?
হুম,
আচ্ছা, ওইটা কয় বক্স হয়েছে? চার, চার বক্স।
চার বক্স। আর এটার সাথে ডিমও।
আর ওটার সাথে আবার ডিমও হয়েছে। আর এখানে কই মাছ, কই মাছ কয় বক্স? চার বক্স কই মাছ হয়েছে, চার বক্স।
চার।
আর এখানে তেলাপিয়া মাছ, তেলাপিয়াটা হয়েছে তিন বক্স। অনেক সময় মানে এক মাছ খেতে খেতে বোরিং লাগে, এজন্য একটু তেলাপিয়াটাও রেখেছি। তেমন একটা খাই না তেলাপিয়া, হঠাৎ করে আবার মন চায় খেতে, এই জন্য এনেছি। এখন এগুলা সবগুলা ঢাকনা দিয়ে ডিপে রেখে দিব। আর মুরগি এনেছি, ফ্রিজে ঢুকাবো। এটা এগুলো সব রুই মাছ, বুঝছো? এগুলো সব রুই মাছ, নানুরে দেখাই দিই। এখানে সব এগুলা রুই, নিচে এগুলা এখানে আরো আছে। রুই। পুরা কালকে ফ্রিজ পরিষ্কার করেছি, পুরা খালি করেছি ফ্রিজটা। আর এখানে হচ্ছে এগুলা কই না, হ্যাঁ এগুলো কই, কইগুলো উপরে রাখি, এই যে এখানে রাখতেছি।
হ্যাঁ, এগুলো কই।
দেখা যায় না, না এটা তো সরানো যায় না, কিছু থাকবে। এখানে রাখতেছি কই উপরে, এখানে কইগুলো রাখতেছি এদিক থেকে। তারপরে এটা রাখতেছি তেলাপিয়া, এটা রাখতেছি তেলাপিয়া এই সাইডে, এই সাইডে রাখতেছি তেলাপিয়া।
ডিপে দেখা যায় না।
এটা হচ্ছে কালী, তিনটা করতে পারি। এটা হচ্ছে কালী বাংলাদেশ, হচ্ছে কালী বাংলাদেশ, এটা কালী বাংলাদেশ, আর এটা ডিমটা কোথাও জায়গা আছে এখানে রাখি, এই যে সামনে দিয়ে।
ঠিক আছে।
এখন মুরগি রাখবো। এখানে মুরগি নিয়ে আসছি, এখন বক্সে বক্সে রাখবো। এই যে এখানে বক্সে মুরগি রাখা হয়ে গিয়েছে। মিম এগুলো আটকাও, একে একে এখন ঢাকনা লাগিয়ে ফেলছি। আটকাইতেছে না, চাপ দাও। বক্সে রাখলে সুবিধা হয় কি, নামিয়ে বক্সের মধ্যে পানি দিয়ে ভিজানো যায়, একটা সুবিধা, এই জন্য বক্সে রাখি। আচ্ছা একটু লাগলে হয়েছে, পরে বরফ হয়ে যাবে না, সমস্যা নেই। যেটা ঢাকনা লাগে না ওইটা নিচে রাখো, তাহলে ঢাকনা। আচ্ছা থাক, আমি রাখার সময় ভাবে রাখবো। হুম ঠিক আছে। এখন মুরগি রাখবো। অনেক না এ করো না, ঠান্ডা কিন্তু, ঠান্ডা ঠান্ডা ধরো না।
সরো।
একে সবগুলা মুরগি আমি ফ্রিজে রেখে দিব।
ওয়াও, কি সুন্দর!
হুম সুন্দর তো হবেই, সুন্দর হবে না? পরিষ্কার করলে সবকিছুই সুন্দর লাগে।
আমি ওদিকে যাও, ওদিকে যাও, বন্ধ।
ছড়ো নাকে ঠান্ডা ঢুকবে।
কি গন্ধ!
এই যে একে একে সবগুলো মুরগি রেখে দিচ্ছি।
কি কর দুষ্টামি।
অর্ণেশ একটা ইলিশ মাছ, বুঝতে পেরেছ?
হুম, একটা এটার ভিতরে ইলিশ মাছ না?
এই একটা ইলিশ মাছের হুম এই একটা ইলিশ মাছ অনেকদিন এটা ফ্রিজ পাহারা দেয়। এটার মধ্যে আরো মাংস আছে, একটা পোটলা, এটা যেহেতু আমি রান্না করে ফেলবো এই জন্য এটা আলাদা রেখেছি। এখানে আরো মুরগি আছে।
বাই।
এটা আবার এই যে ফ্রিজে রাখা শেষ, এখন আমি লাগিয়ে দিয়েছি।
কই দাঁড়াই?
ফ্রিজটা পরিষ্কার করাতে অনেক সুন্দর হয়ে গিয়েছে, আগে বরফে অনেক ইয়ে ছিল। কালকে আমার প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগেছে এটা পরিষ্কার করতে। এটা পরিষ্কার হয়েছে, আগে লোড ছিল, এখন সব বক্সে বক্সে রেখে দিয়েছি।
Wow.
এখানে মেম যে ইয়া বাটছে, ডাল বাটছে বাটছে ডালের বড়া বানানো হবে।
ডালের বড়া বসিয়ে দেওয়া হয়েছে, ভাজতেছি ডালের বড়া। সন্ধ্যায় নাস্তা খাবো, আর বাঁচলে রাতে ভাতের সাথেও খাওয়া যাবে।
বাজার সদাই করেছি। এখানে যে ডানো পুষ্টি দুটা দুধ কিনেছি আর দুটা সেমাই, এরপর এখানে হচ্ছে চিনি, হালকা পাতলা বাজার আর কি।
সেমাই।
আর এখানে হচ্ছে মাছ ধোয়ার জন্য মোটা লবণ, এরপরে ডিম, আর এগুলো হচ্ছে পলিথিন, মাংস রাখা যাবে তিন কেজি পলিথিন। তারপরে এখানে হচ্ছে আরও ছোট পলিথিন যে কাজে লাগে এর জন্য কিনেছি।
না, চার কেজি।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা মম অ্যান্ড সান ব্লগের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।